Good morning everyone, আজ হলো অষ্টমী, তো সকলকে শুভ অষ্টমী। তো সকাল সকাল মর্নিং ওয়াক করতে বেরিয়েছিলাম, আর সকালবেলার আকাশটাও একদম অন্যরকমই দেখায়। আর এটা পুরো আমাদের ফাঁকা মাঠের রাস্তা, তো পুরো ফাঁকাই থাকে, খুব সুন্দর একটা পরিবেশ। আর সামনেই তোমাদেরকে দেখাবো, অনেকে এই মাঠে জল বেঁধেছে, তো মাছ ধরে সবাই, সবাই নিজেদের কাজে বেরোচ্ছে সকালবেলা। এটা একটা চায়ের দোকান। এই যে এখানে সবাই মাছ ধরছে, দেখো জলের মধ্যে নেমে মাছ ধরছে। আর মাঠে প্রচুর শাপলা ফুল হয়েছে এবার। এই যে এখানেই সবাই মাছ ধরে, মাঝে মধ্যে আমার বাবাও চলে আসে মাছ ধরতে। চলো দেখা যাক কি কি মাছ উঠেছে। ছোট ছোট মাছই উঠেছে, বড় মাছ কিছু ওঠেনি। চলো বাড়ির দিকে যাওয়া যাক এবার। এটা আমাদের এখানে জোড়া টাওয়ার। তো আজকে আবার বাড়িতে গিয়ে আবার anjoliও দিতে যেতে হবে, তো ফটাফট রেডি হয়ে সকাল সকাল anjoli দিতে যেতে হবে। আজ অষ্টমীর anjoli, তো বেরিয়ে পড়েছি anjoli দিতে। এখানেই
যাদের ভূমিপূজা হয়ে বিশ্ব সম্পর্কে দাদারা নমস্তে বিষ্ণু, নমস্তে বিষ্ণু, নমস্তে বিষ্ণু।
anjoli দেওয়ার পরে কত প্রসাদ দিয়েছে দেখো, লুচি আর ঘুগনি। তো আজ নিশ্চয়ই সকলের বাড়িতে লুচি আর ঘুগনি অবশ্যই হবে, যেহেতু অষ্টমী বলে কথা। তো সকলকে শুভ অষ্টমী। এই ভিডিওটা এই পর্যন্তই, টাটা, বাই বাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।